ন্যাটোর মতো প্রতিরক্ষা চুক্তিতে আবদ্ধ হল সৌদি আরব এবং পাকিস্তান। বহিঃশত্রুর হামলাকে দেখা হবে যৌথ আগ্রাসন হিসেবে। এক দেশ আক্রমণের শিকার হলে যৌথভাবে জবাব দেবে দুই পক্ষই। পারমাণবিক শক্তিধর ইসলামাবাদের সাথে রিয়াদের চুক্তিটিকে ঐতিহাসিক আখ্যা দেয়া হচ্ছে। বলা হচ্ছে, পারস্পরিক প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি এবং কয়েক দশকের পুরনো নিরাপত্তা অংশীদারিত্বকে শক্তিশালী করবে এই সমঝোতা। জাতীয় নিরাপত্তার স্বার্থে পাক সৌদি চুক্তি পর্যালোচনা করবে বলে জানিয়েছে ভারত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
এভাবেই এফ ফিফটিন ফাইটার জেটের বহর দিয়ে সৌদি আরবের আকাশসীমায় স্বাগত জানানো হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে। কেবলমাত্র বিশেষ রাষ্ট্রীয় অতিথিকেই এমন সম্মাননা জানায় সৌদির রয়্যাল এয়ারফোর্স। বুধবার রাষ্ট্রীয় সফরে রিয়াদ যান পাক প্রধানমন্ত্রী। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন তিনি। এরপরই মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশটির সাথে প্রতিরক্ষা সংক্রান্ত ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করেন শেহবাজ শরীফ। চুক্তি অনুসারে সৌদি আরব কিংবা পাকিস্তান কোনো একটি দেশ বহিঃশত্রুর হামলার শিকার হলে সেটিকে যৌথ আগ্রাসন হিসাবে দেখবে রিয়াদ ইসলামাবাদ। এক দেশ আক্রমণের শিকার হলে যৌথভাবে জবাব দেবে দুই দেশ, যা অনেকটাই সামরিক জোট ন্যাটোর আর্টিকেল ফাইভের সাথে সাদৃশ্যপূর্ণ। বিশ্লেষকদের মত, এ ধরনের প্রতিরক্ষা সহযোগিতা বদলে দিতে পারে আরব বিশ্বের নিরাপত্তা বিষয়ক চিন্তাধারা।
এটা অনেক বড় সাফল্য। ইসরায়েলি আগ্রাসনের পর আরব বিশ্বে নতুন নিরাপত্তা চিন্তাধারার প্রতিফলন এটি। কারণ কাতারে আক্রমণ করা গেলে হামলার শিকার হতে পারে প্রতিবেশী অন্য দেশও। এ কারণেই সৌদি আরব তার সবচেয়ে আন্তরিক বন্ধু পাকিস্তানের দিকে ঝুঁকছে।
চুক্তিতে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির কথাও বলা হয়েছে। আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি অর্জনে চুক্তিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছে রিয়াদ ও ইসলামাবাদ। এদিকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার স্বার্থে সৌদি পাকিস্তান চুক্তিটি গভীরভাবে পর্যালোচনা করবে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশিত এক বিবৃতিতে এ কথা জানায় নয়াদিল্লি।
में आपके सामने लीनियर बॉम्बिस्ट का मुजाहिरा पेश।
ভবিষ্যতে আরও দুই দেশ পাকিস্তানের সাথে একই ধরনের চুক্তিতে স্বাক্ষর করবে বলেও শোনা যাচ্ছে। অনিক রহমান, Jamuna news.